সাত আট বছরের কোনো শিশুর ওপরে কেউ যদি গুরুভার চাপিয়ে দেয়, তাহলে সেই ব্যক্তি দোষী কিনা বলুন তো? তাকে তো বেশ কঠোর শাস্তি দেওয়া উচিত, তাই না? কিন্তু জ্যোতিপ্রকাশকে শাস্তি দেওয়ার কথা আমরা ভাবতেও পারব না। ভাগ্যিস সেদিন বছর আটেকের ছেলেটির কাঁধে মস্ত বোঝাটা তিনিই চাপিয়ে দিয়েছিলেন, নইলে কি আর রবি ঠাকুরকে আমরা পেতাম? তা কে এই জ্যোতিপ্রকাশ? তিনি কি বা এমন করেছিলেন সে কথা ভাবছেন তো? বেশ, তাহলে ছোট্ট রবির রবীন্দ্রনাথ হয়ে ওঠার সেই প্রথম ধাপটার কথাই আজ শোনাই আপনাকে। আমি শাঁওলী, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Biswakabir Chokhe Rabi. জ্যোতিপ্রকাশ হলেন রবির ভাগ্নে, কিন্তু রবি তার মামা হলে হবে কি, ভাগ্নে এদিকে মামার থেকে বেশ কিছুটা বড়। রবি যখন সাত কি আট, জ্যোতিপ্রকাশ তখন ইংরেজি সাহিত্য নিয়ে ভালো রকম মাথা ঘামাচ্ছেন। শেক্সপিয়ারের হ্যামলেট পড়ে যখন তখন তা থেকে আবৃত্তি করে তাক লাগিয়ে দিচ্ছেন সবাইকে। মানে বেশ একটা কেউকেটা গোছের হয়ে উঠেছেন আর কি। আবার জ্যোতিপ্রকাশ যে পদ্য পড়েন আর পদ্য লেখার নিয়মকানুনও তিনি যে ভালোই রপ্ত করেও ফেলেছেন, সে কথাটাও একটু পরেই জানা যাবে। তবে নিয়ম জানলেও তিনি কিন্তু লিখতে পারতেন না, নইলে সেই খুদে মামাকেই তিনি পাকড়াও করবেন কেন? এই তো জীবন স্মৃতির পাতায় রবীন্দ্রনাথ তাঁর অত্যাচারের কথাটা বেশ গোটা গোটা করে লিখেছেন। তিনি লিখেছেন, একদিন দুপুরবেলা তাহার ঘরে ডাকিয়া লইয়া বলিলেন, তোমাকে পদ্য লিখিতে হইবে। বলিয়া পয়ার ছন্দে চৌদ্দ অক্ষর যোগাযোগের রীতি পদ্ধতি আমাকে বুঝাইয়া দিলেন। পদ্য জিনিসটিকে এ পর্যন্ত কেবল ছাপার বহিতেই দেখিয়াছি। কাটাকুটি নাই, ভাবনা চিন্তা নাই, কোনোখানে মাত্রাজনহিত দুর্বলতার কোনো চিহ্ন দেখা যায় না। এই পদ্য যে নিজে চেষ্টা করিয়া লেখা যাইতে পারে এ কথা কল্পনা করিতেও সাহস হইত না। একদিন আমাদের বাড়িতে চোর ধরা পড়িয়াছিল। অত্যন্ত ভয়ে ভয়ে অথচ নিরতিশয় কৌতূহলের সঙ্গে তাহাকে দেখিতে গেলাম। দেখিলাম নিতান্তই সে সাধারণ মানুষের মতো। এমন অবস্থায় দারোয়ান যখন তাহাকে মারিতে শুরু করিল, আমার মনে অত্যন্ত ব্যথা লাগিল। পদ্য সম্বন্ধেও আমার সেই দশা হইল। গোটা কয়েক শব্দ নিজের হাতে জোড়াতাড়া দিতেই যখন তাহা পয়ার হইয়া উঠিল, তখন পদ্য রচনার মহিমা সম্বন্ধে মোহ আর টিকিল না। এখন দেখিতেছি পদ্য বেচারার উপরেও মার সয় না। অনেক সময় দয়াও হয়, কিন্তু মারও ঠেকানো যায় না, হাত নিষ্পিস করে।
চোরের পিঠেও এত লোকের বাড়ি পড়ে নাই। ভয় যখন একবার ভাঙিল তখন আর ঠেকাইয়া রাখে কে? কোনো একটি কর্মচারীর কৃপায় একখানি নীল কাগজের খাতা জোগাড় করিলাম। তাহাতে স্বহস্তে পেন্সিল দিয়া কতকগুলা অসমান লাইন কাটিয়া বড় বড় কাঁচা অক্ষরে পদ্য লিখিতে শুরু করিয়া দিলাম। ব্যাস, পদ্য লেখাটা একবার যখন তিনি শুরু করলেন তখন ভয়টা একেবারে তার চিরকালের মতো ঘুচে গেল। ছোট্ট ছেলেটি সকাল থেকে উঠে সারাদিন ধরে শুধু পদ্য লিখে বেড়ায়। হরিণ শিশুর সদ্য শিং গজালে যেমন সে এদিক ওদিক ঢুঁ মারে, তেমনই ছোট্ট রবিও তার পদ্য নিয়ে ইতি উতি সব জায়গায় ওই রকম ঢুঁ দিয়েই বেড়াতে শুরু করলেন। আবার নতুন কবির হয়ে প্রচার করার লোকেরও অভাব ছিল না। সে কাজটা রবির দাদা স্বেচ্ছায় নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। পরিণত বয়সের রবীন্দ্রনাথ লিখছেন, একদিন একতলায় আমাদের জমিদারি কাছারির আমলাদের কাছে কবিত্ব ঘোষণা করিয়া আমরা দুই ভাই বাহির হইয়া আসিতেছি। এমন সময় তখনকার ন্যাশনাল পেপার পত্রের এডিটর শ্রীযুক্ত নবগোপাল মিত্র সবেমাত্র আমাদের বাড়িতে পদার্পণ করিয়াছেন। তৎক্ষণাৎ দাদা তাহাকে গ্রেফতার করিয়া কহিলেন, নবগোপালবাবু, রবি একটা কবিতা লিখিয়াছে, শুনুন না। শুনাইতে বিলম্ব হইল না। কাব্যগ্রন্থাবলীর বোঝা তখন ভারী হয় নাই। কবি কীর্তি কবির জামার পকেটে পকেটেই তখন অনায়াসে ফেরে। নিজেই তখন লেখক, মুদ্রাকর, প্রকাশক, এই তিনে এক একে তিন হইয়াছিলাম। কেবল বিজ্ঞাপন দিবার কাজে আমার দাদা আমার সহযোগী ছিলেন। পদ্মের উপরে একটা কবিতা লিখিয়াছিলাম, সেটা দেউড়ির সামনে দাঁড়াইয়া উৎসাহিত উচ্চ কণ্ঠে নবগোপালবাবুকে শুনাইয়া দিলাম। তিনি একটু হাসিয়া বলিলেন, বেশ হইয়াছে, কিন্তু ওই দিরেফ শব্দটার মানে কি? এই রে, কবি যে নিজেও ওই শব্দটা নিয়ে তেমন স্বচ্ছন্দ নয়। আসলে দিরেফ এবং ভ্রমর এই দুটো শব্দের কোনটা ব্যবহার করবে নতুন কবি প্রথমে সেটা ভেবে উঠতে পারেননি। তারপর সকলকে চমকে দেওয়ার জন্যই প্রথম শব্দটাই ব্যবহার করে বসেছিলেন। তবে সেই খটোমটো শব্দখানাকে যে কোথা থেকে পেয়েছিলেন সেটা আর তার মনে নেই। তবে নবগোপালবাবু যে দপ্তরখানার আমলামহলের মতো সমজদার একেবারেই নন, সে ব্যাপারটা কবি বেশ ভালো করেই বুঝে গেলেন। আর সেই আট বছরের কবি এরপর কখনো আর তাকে নিজের কবিতা শোনাতেও যাননি।
তবে ইংরেজি সাহিত্য পড়া ভাগ্নের দৌলতে কবিতা লেখাটা যত সহজ হয়েছিল, ইংরেজি পড়াটা কিন্তু মোটেও তত সহজ ছিল না। অবশ্য শুধু ইংরেজি কেন, সকাল থেকে রাত পর্যন্ত শিক্ষার নামে যে সকল বোঝা তার ঘাড়ে চেপে বসত, তাদের ভারে ছোট্ট ছেলেটি এক্কেবারে বিপর্যস্ত হয়ে পড়ত। সে বোঝার মাত্রা আর তার অত্যাচার যে একটা শিশুর প্রতি কতখানি নিষ্করুণ ছিল, স্বয়ং রবীন্দ্রনাথের কাছ থেকেই আমরা বরং শুনি সেটা। তিনি লিখছেন, তখন নর্মাল স্কুলের একটি শিক্ষক শ্রীযুক্ত নীলকমল ঘোষাল মহাশয় বাড়িতে আমাদের পড়াইতেন। তাহার শরীর ক্ষীণ, শুষ্ক ও কণ্ঠস্বর তীক্ষ্ণ ছিল। তাহাকে মনুষ্য জন্মধারী একটি ছিপছিপে বেতের মতো বোধ হইত। সকাল ছটা হইতে সাড়ে নয়টা পর্যন্ত আমাদের শিক্ষাভার তাহার উপর ছিল। চারুপাঠ, বস্তুবিচার, প্রাণীবৃত্তান্ত হইতে আরম্ভ করিয়া মাইকেলের মেঘনাদবধ কাব্য পর্যন্ত ইহার কাছে পড়া। আমাদিগকে বিচিত্র বিষয়ে শিক্ষা দিবার জন্য সেজ দাদার বিশেষ উৎসাহ ছিল। স্কুলে আমাদের যাহা পাঠ্য ছিল, বাড়িতে তাহার চেয়ে অনেক বেশি পড়িতে হইত। ভোর অন্ধকার থাকিতে উঠিয়া লংটি পরিয়া প্রথমেই এক কানা পালোয়ানের সঙ্গে কুস্তি করিতে হইত। তাহার পরে সেই মাটি মাখা শরীরের উপরে জামা পরিয়া পদার্থবিদ্যা, মেঘনাদবধ কাব্য, জ্যামিতি, গণিত, ইতিহাস, ভূগোল শিখিতে হইত। স্কুল হইতে ফিরিয়া আসিলেই ড্রয়িং এবং জিমন্যাস্টিকের মাস্টার আমাদিগকে লইয়া পড়িতেন। সন্ধ্যার সময় ইংরেজি পড়াইবার জন্য অঘোরবাবু আসিতেন। এইরূপে রাত্রি নটার পর ছুটি পাইতাম। রবিবার সকালে বিষ্ণুর কাছে গান শিখিতে হইত। তাছাড়া প্রায় মাঝে মাঝে সতীনাথ দত্ত মহাশয় আসিয়া যন্ত্রতন্ত্র যোগে প্রাকৃত বিজ্ঞান শিক্ষা দিতেন। শিক্ষা নামের এরকম একটা প্রহসনের কথা রবীন্দ্রনাথ লিখেছেন বটে, কিন্তু এই যুগের ছেলেমেয়েদের কাছেও এই প্রহসন বোধহয় কিছু নতুন নয় বলুন। সময় মেপে সঠিক অনুপাতে বিভিন্ন ধরনের যে সমস্ত মিক্সচার খাইয়ে দেওয়ার রীতি এখনও প্রচলিত আছে, তার সঙ্গে ছোট্ট রবির বাড়ির পঠন পাঠনের কিন্তু খুব একটা পার্থক্য ছিল না। তা সে যাই হোক, এতগুলো শিক্ষার মধ্যে ওই প্রাকৃত বিজ্ঞানের শিক্ষাটাই রবির বেশ ভালো লেগেছিল। হাতে কলমে পরীক্ষা করে দেখার সুযোগ ছিল কি না, তাই ছোট ছেলেদের কাছে সেটাই বেশ এক আশ্চর্য জগতের মতো মজাদার।
কিন্তু ইংরেজি শিক্ষক অঘোরবাবু এলে সেই মজাটা মোটেও থাকত না। মেডিকেল কলেজের ছাত্র অঘোরবাবুর স্বাস্থ্য এমনিতেই বেশ ভালো, তার উপর তাঁর আসা যাওয়া সবটাই খুব নিয়ম মেপে ছিল। সন্ধে থেকে রাত নটা পর্যন্ত ইংরেজির জাঁতাকলে আটকে থাকার ভয়ে ঠাকুরবাড়ির ছোটরা যতই তাঁর শরীর খারাপের কামনা করুক না কেন, সত্তরের মুখে ছাই দিয়ে তিনি বেশ ভালোই থাকতেন। শুধু একবার ব্রিটিশ আর ভারতীয়দের মধ্যে লড়াইয়ে কপালে আঘাত পাওয়া ছাড়া আর কখনো তাঁর কিচ্ছুটি হয়নি। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়েও তিনি ঠিক সময়ে জোড়াসাঁকোর রাস্তায় এসে হাজির হতেন। কিন্তু ঠাকুরবাড়ির ছেলেপুলেরা অঘোরবাবুকে কেন যে পছন্দ করত না, সে কথা রবীন্দ্রনাথও ঠিক করে মনে করতে পারেননি। তিনি তাঁর জীবন স্মৃতিতে লিখছেন, অঘোরবাবু নিতান্তই যে কঠোর মাস্টারমশাই জাতের মানুষ ছিলেন তাহা নহে। তিনি ভুজ বলে আমাদের শাসন করিতেন না। মুখেও যেটুকু তর্জন করিতেন তাহার মধ্যে গর্জনের ভাগ বিশেষ কিছু ছিল না বলিলেই হয়। কিন্তু তিনি যত ভালো মানুষই হন, তাহার পড়াইবার সময় ছিল সন্ধ্যাবেলা এবং পড়াইবার বিষয় ছিল ইংরেজি। সমস্ত দুঃখ দিনের পর সন্ধ্যাবেলায় টিমটিমে বাতি জ্বালাইয়া বাঙালি ছেলেকে ইংরেজি পড়াইবার ভার যদি স্বয়ং বিষ্ণুদূতের উপরেও দেওয়া যায়, তবু তাহাকে যমদূত বলিয়া মনে হইবেই, তাহাতে সন্দেহ নাই। বেশ মনে আছে, ইংরেজি ভাষাটা যে নীরস নহে আমাদের কাছে তাহাই প্রমাণ করিতে অঘোরবাবু একদিন চেষ্টা করিয়াছিলেন। তাহার সরসতার উদাহরণ দিবার জন্য পদ্য কি গদ্য তাহা বলিতে পারি না, খানিকটা ইংরেজি তিনি মুগ্ধভাবে আমাদের কাছে আবৃত্তি করিয়াছিলেন। আমাদের কাছে সে ভারী অদ্ভুত বোধ হইয়াছিল। আমরা এতই হাসিতে লাগিলাম যে সেদিন তাহাকে ভঙ্গ দিতে হইল। প্যাডি সরকারের প্রথম দ্বিতীয় ইংরেজি পাঠ কোনো মতে শেষ করিতেই আমাদিগকে মকলক্স কোর্স অফ রিডিং শ্রেণীর একখানা পুস্তক ধরানো হইল। একে সন্ধেবেলায় শরীর ক্লান্ত এবং মন অন্তঃপুরের দিকে। তাহার পরে সেই বইখানার মলাট কালো এবং মোটা, তাহার ভাষা শক্ত এবং তাহার বিষয়গুলির মধ্যে নিশ্চয়ই দয়া মায়া কিছুই ছিল না, কেননা শিশুদের প্রতি সেকালে মাতা সরস্বতীর মাতৃভাবের কোনো লক্ষণ দেখি নাই। এখনকার মতো ছেলেদের বইয়ে তখন পাতায় পাতায় ছবির চলন ছিল না।
ইংরেজি ভাষার এই পাষাণ দুর্গে মাথা ঠুকিয়া আমরা কিছুতেই কিছু করিয়া উঠিতে পারিতাম না। আমরা যেমনই পড়া শুরু করিতাম অমনি মাথা ঢুলিয়া পড়িত। চোখে জলসেক করিয়া বারান্দায় দৌড় করাইয়া কোনো স্থায়ী ফল হইত না। এমন সময় বড় দাদা যদি দৈবাৎ স্কুলঘরের বারান্দা দিয়া যাইবার কালে আমাদের নিদ্রাকাতর অবস্থা দেখিতে পাইতেন, তবে তখনই ছুটি দিয়া দিতেন। ইহার পর ঘুম ভাঙিতে আর মুহূর্তকাল বিলম্ব হইত না। অবশ্য শুধু যে ইংরেজি শেখাতে গিয়েই অঘোরবাবু নাস্তানাবুদ হয়েছিলেন তা কিন্তু নয়। মেডিকেল কলেজের ছাত্র হওয়ার সুবাদে মনুষ্যদেহের কাটা অংশ দেখিয়ে ছাত্রদের দেহবিদ্যায় সচেতন করে তোলার চেষ্টাও করেছিলেন তিনি। অবশ্য তাতে ফল হয়েছিল উল্টো। একটা সম্পূর্ণ গোটা মানুষকে দেখতে অভ্যস্ত ছোট্ট ছেলেটা তার কয়েকটা টুকরো দেখে রীতিমতো ভয় পেয়ে গিয়েছিল। সেই মানসিক চাপ থেকে বেরিয়ে আসতে ছোট্ট রবির যে বেশ অনেকটা সময় লেগেছিল, পরবর্তীকালের রবীন্দ্রনাথ পর্যন্ত সে কথা ভুলতে পারেননি। তবে শিক্ষা দীক্ষার এই প্রাণান্তকর দিনগুলোর মধ্যে হঠাৎ করেই একদিন মুক্তির এক সুবর্ণ সুযোগ এসে গিয়েছিল। যে ছেলেটি জন্ম থেকে তাদের লাল বাড়িটার বাইরে কোনোদিন পাই রাখেনি, এবার প্রথম সে বাইরের দুনিয়ার মুখোমুখি দাঁড়াল। পরবর্তীকালের দুনিয়া যে মানুষটিকে মাথার মুকুট করে রাখবে, সেই মানুষটির কাছে বাইরের পৃথিবীটা প্রথম কিভাবে ধরা দিয়েছিল, শুনবেন সে কথা? বেশ, তবে সে কথা নিয়েই ফিরে আসছি আগামী পর্বে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Biswakabir Chokhe Rabi.